থাক না চাপা পড়ে কিছু মন খারাপের গল্প, যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানেন। সব কিছু না হয় বিসর্জনই দিলাম আমার রবের প্রিয়তম হওয়ার জন্যে। মনে সমূহ আকুতি না হয় চোখের পানিতেই প্রকাশ পাক। কান্নার চেয়ে উত্তম ভাষা আর কী বা হতে পারে? হোক না এই পথ দুর্গম, তবুও আমি আমার রবের সান্নিধ্যে ধন্য হতে চাই। যাক না নিভে সব আশার প্রদীপ, আমার রবই তো একমাত্র আমার ভরসাস্থল। হৃদয়টা না হয় ভেঙে টুকরো টুকরো হয়ে যাক, সময় মতো আমার রব তার ভালোবাসার প্রলেপ দিয়ে সব ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। হোক না ত্যাগ সেই সব কিছুর, যার বিনিময়ে অর্জিত হবে রবের ভালোবাসা। কিছু ভালো লাগা, ভালোবাসা, ইচ্ছে অনিচ্ছে, চাওয়া পাওয়া না হয় ওই দূরত্বের সীমাবদ্ধতায় মিলিয়ে যাক। আমার রবই তো উত্তম পরিকল্পনাকারী। যা হবে তার ইচ্ছেতেই হোক, নিশ্চয় তিনি সকল জিনিস সম্পর্কে অবগত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত নম্বর 153। আল্লাহ তাআলা আমাদের সকলকে রবের সান্নিধ্যের উপর সন্তুষ্ট হওয়ার তৌফিক দান করুন, আমিন। চমৎকার ইসলামিক সব ভিডিও পেতে কাব্যের খোঁজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।